মানে বাপি সরেন জিতবে, আমাকে জেতানো মানে isf জিতবে, আর isf জেতানো মানে সমাজ পরিবর্তন হবে, সমাজ জিতবে, ঝাড়গ্রাম জিতবে। কারণ আমাদের ভিতরে কোনো লুকোনো এজেন্ডা নাই, যা বলি আমরা সামনে বলি, আমাদের টিউনিং এর জায়গা নাই। দুঃখ লাগে বলতে, পশ্চিমবাংলায় আঠারোটা সিট আছে এসটি কোটা রিজার্ভ, যেখানে এসটি কমিউনিটির মানুষেরা ভোট দিয়ে এসটি ভাইদের অর্থাৎ আদিবাসী ভাইদের চাওয়া পাওয়ার কথা বলবে। পার্লামেন্ট বিধানসভার মধ্যে আমার তো মনে হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা সংযুক্ত মোর্চার একটা এমএলএ যা কথা বলেছে এসটি সমাজের হয়ে, ওদের আঠারোটা মানে ওদের মিন খারাপ হবে নেবে না, রিজার্ভ কোটা থেকে আঠারোটা সিটে অত কথা বলেনি। আর আমরা যদি একটা শিক্ষিত একটা শিক্ষিত মার্জিত প্রফেসরকে পার্লামেন্টের মধ্যে পাঠাই, পাঁচশো তেতাল্লিশটা এমপি আছে, আমার ভরসা, সেই জন্যই তো আমরা খুঁজে বার করে দিয়েছি। অনেক সমাজের অনেক মানুষজন আছে, এদের মধ্যে থেকে এমপি হিসাবে কেন খুঁজে বার করে দিয়েছি? আশা আমার যে অ্যাক্টিভিটি, যে বলতে পারে যেভাবে, নিজের স্বজাতির কথা সত্যিকারে যেভাবে বলে এবং সমাজের কথা যেভাবে ভাবে, হোল ইন্ডিয়ার কথা যেভাবে ভাবে, পার্লামেন্টে পাঠালে পাঁচশো তেতাল্লিশের মধ্যে আমরা একটা যদি আমরা ঝাড়গ্রাম থেকে পাঠাতে পারি, আশা করছি যেমন isf তথা সংযুক্ত মোর্চার একটা দুশো চুরানব্বই এর মধ্যে সবার নজরে আছে, আমাদের অধ্যাপক বাপি সরেন কিন্তু সবার নজরে ওই ওখানে থাকবে। প্রধানমন্ত্রী সিটে প্রধানমন্ত্রী সিটে দেখে বসতে পারে, আমরা বসতে চাইছি না ভাই, মতো অত বড় এখন জায়গায় পৌঁছাচ্ছি না, কিন্তু প্রধানমন্ত্রী সিটে যেই বসুক না কেন, আমাদের অধ্যাপক বাপি সরেন মহাশয় যখন বক্তব্য দিতে উঠবে, কানটা আর চোখটা সেখানে রাখতে হবে, কি বলছে, কি শিক্ষা দিচ্ছে আমাদের ওখান থেকে নিয়ে সমাজের জন্য, আদিবাসীর জন্য, দেশের মানুষের জন্য করবো আমরা সেটা, এটা বলবে তারা। এর জন্য আমরা পাঠাতে চাইছি। এই জন্য কারা পাঠাবে? আমরা তো প্ল্যাটফর্ম, মানুষ, ভোটার। আমরা ভোটারকে অবৈধ লেনদেন করতে পারবো না, পারা সম্ভব কি? আমাদের সেই টাকা পয়সা নেই, আর টাকা পয়সা থাকলেও অবৈধ পন্থা আমরা অবলম্বন করবো না। আমরা মানুষের কাছে যাবো, ভালোবেসে ভোট চাইবো, এটাই। আমরা হুমকি হামলাও দেবো না, বুথ দখল করবো না, মিথ্যা কেস দেবো না, কারণ আমি কাউকে ভয় দেখাবো না, রাতের অন্ধকারে পাঁচশো হাজার বিরিয়ানি মদের প্যাকেট তুলে দেবো না, আমরা কি কোনোই কাজ করবো না। আমরা দিনের আলোতে মানুষের বাড়ি যাবো, মানুষকে বলবো, মানুষ যদি ভোট দেয় তাহলে আমরা জিতবো, যদি না ভোট দেয় হারবো। যদি কেন বললাম? সংবিধানে তিনশো একচল্লিশ নম্বর ধারায় উল্লেখ আছে আঠারো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলেই ভোট দিতে পারবে, কিন্তু ওখানে একবারের জন্য বলা নেই যে কোনো নির্দিষ্ট পার্টিকে ভোট দিতে হবে।
আমি কিন্তু জোর করে ভোট দিতে পারি না। সেই জন্য যদি আমাদের ভোট দেয় আমরা পার্লামেন্টের মধ্যে যাব, না ভোট দিলে যে যাবে বা যারাই থাকুক না কেন তাদের কর্মকাণ্ডের যে ভুলগুলো হবে সেগুলো ধরিয়ে দেবো। আমরা আমরা দায়িত্ব পালন করতে এসেছি, বেশি দায়িত্ব দিলে বেশি পালন করবো, কম দায়িত্ব দিলে আমাদের মানে আমাদেরকে যে লিমিটে রাখবে আমরা সেই লিমিটটা আমরা বজায় রাখবো। যদি শাসকের আসনে বসাই, যে আচরণ করা দরকার, যে কাজ করা দরকার সেটা করবো। বিরোধী আসনে যদি বসাই, যেটা বিরোধী হিসেবে করার দরকার সেটা করবো। আর পার্লামেন্টের মধ্যে যদি না পাঠাই, পার্লামেন্টের বাইরে থেকে যা কাজটা করতে হয় সমাজের জন্য সেটাই করে যাবো, আমরা করে যাব। আমরা করার থেকে পিছিয়ে থাকবো না, আমরা নিয়মিত মানুষের কথাই বলে যাবো। তাই আপনাদের বলবো, একটা নির্বাচনী ক্ষেত্রে দশ লক্ষ লিমিটেশন ছিল, সেটা বেড়ে বেড়ে এখন মানে অনেক জায়গায় পনেরো লক্ষ হচ্ছে, আঠারো লক্ষ আছে, এখানে কত আছে, চোদ্দ পনেরো লক্ষের কাছাকাছি হবে মানুষ আছে, কমতেও পারে। তো এখানকার মানুষের যদি সবাই মিলে গিয়ে পার্লামেন্টে বলে আমাদের জমি দখল হয়ে যাচ্ছে, আমি এসছি, আমার যে আমার জাহের থান গরম থান দখল হয়ে যাচ্ছে, আর বারো লক্ষ দশ লক্ষ মানুষ যদি গিয়ে বলে পার্লামেন্টে যারাই ক্ষমতায় থাকুক না কেন শোনার সময় থাকবে তাদের, হবে কি হয় না। আমার কুর্মী সমাজের মানুষের যে অভাব অভিযোগ চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো সবাই কুর্মী ভাইরা যদি গিয়ে ওর মধ্যে বলে, সম্ভব সম্ভব হবে না। কে কার কথা তখন শুনবে? সেই জন্যই তো দশ লক্ষ লিমিটেশন ছিল, এখন বেড়েছে। এই দশ লক্ষ বারো লক্ষ পনেরো লক্ষ মানুষের মধ্যে থেকে একজনকে আমরা পাঠাবো যে আমাদের টোটাল সমস্যার কথা শুনবে, শুনে গিয়ে পার্লামেন্টে বলবে এবং পার্লামেন্টের ক্ষমতাসীন দল সেটাকে সমাধান করে দেবে। এটা হচ্ছে গণতন্ত্র, এটা ডেমোক্রেসি। কিন্তু দুঃখের বিষয়, এটা ঠিকঠাক পালন হচ্ছে না। ঠিক কেউ ঠিক যে বলতে পারছে না, নোটিশটা ঠিক করতে পারছে না, আবার কেউ শুনে এড়িয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বলতে থাকতে হবে। তুমি সংবিধানে শপথ করছো, আমি সার্বভৌমত্ব গণতন্ত্র সব রক্ষা করব, অধিকার রক্ষা করব বলে শপথ করছো, তুমি তখন দায়িত্ব নিচ্ছ, তাহলে করছো না কেন? তাহলে কানে ঢুকাতে হবে এবং বলিষ্ঠ কণ্ঠে ঢুকাতে হবে। সেই জন্যই হচ্ছে কথা যে আমরা এমন লোককে পাঠাবো। আর একটা কথা আপনাদের বলি, তৃণমূল কংগ্রেস তার সর্বোচ্চ চেষ্টা করবে, চেষ্টা তো এখন অপচেষ্টা করবে, চেষ্টা ওরা আর করবে না। ওরা মানুষের ভোটে আর বিশ্বাস করে না। যদি ওরা মানুষের ভোটকে বিশ্বাস করতো, পঞ্চায়েত নির্বাচনে উন্নয়ন বাহিনীকে দিয়ে আপনার ব্লক অফিসগুলোকে, নমিনেশন কেন্দ্রগুলোকে আটকে রাখতো না। ওরা মানুষকে জানে, ওরা মানুষের ভোট ওদের কাছ থেকে চলে গিয়েছে। এখন গুন্ডামস্তান আর পুলিশকে দিয়ে দল চালাচ্ছে। যদিও লোকসভা নির্বাচনে সেন্ট্রাল ফোর্স থাকবে, জানি না কতটা ইসিআই দায়িত্ব নিয়ে যখন উনি ইসিআই চিফ যখন বক্তব্য দিচ্ছিল, খুব ভালো লাগছিল, আমাকে শুনছিলাম মনোযোগ সহকারে। ফেয়ার ইলেকশন হবে, হান্ড্রেড মিনিটের মধ্যে এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, শান্তিপূর্ণ ভোট হবে, খুব ভালো কথা। কিন্তু দুঃখের বিষয়, বিগত বছর আমরা দেখেছি বিগত নির্বাচনে অবজারভারদের ফোন not not reachable হয়ে যায় ভোটের দিনে। এবার হবে না আশা করছি আমরা ইসিআই যাদেরকে দেবে। তো কথা হচ্ছে এবার নির্বাচনে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দেবে। পঞ্চায়েতে যে অরাজকতা হয়েছে এবার সেটা আশা করছি হবে না, ওরা হারবা নিশ্চিত। বিজেপি তার ভোটই পাবে না। বিজেপিকে যে মানুষ ভরসা করে ভোট দিয়েছিল সেটা পুরো নীল করে দিয়েছে, আশাকে পুরো ধ্বংস করে দিয়েছে। তৃণমূল ভোট বুথ দখল করতে পারবে না, আশা করছি সেন্ট্রাল ফোর্স আছে। তাহলে ওরা কি করবে মানুষকে ভুল বোঝানোর জন্য? আমরা সত্যিকারের কলকাতা শহর থেকে অনেক দূরে আমরা বসবাস করি, তুলনামূলক গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়। আর যারা শহরে থাকে তাদের তুলনায় অনেক সহজ সরল হয়। সত্যি এটা একটা মহত্ব গ্রামের মানুষের, সহজ সরল মানুষ। এরকম বাড়ি বাড়ি যাবে, যারা তৃণমূল লোক করেনি, প্রকাশ্যে তৃণমূল করে না, কিছু ভাড়া করা লোক থাকে থাকে বাড়ি বাড়ি গিয়ে কি করবে বলুন তো? বোঝাবে, জ্যাঠা কাকা মামা চাচা মাসি পিসি ফুফু, তুমি কাকে ভোট দেবে? ওরা হয়তো বলবে আপনারা যদি বাড়িতে পৌঁছে যেতে পারেন তার আগে, না কেন ভাইজানের দল আছে।